ভাইয়া, ভাইয়া আমাকে বাঁচান প্লিজ, ভাই আমাকে বাঁচান, আমাকে বাঁচান।
কি ব্যাপার, আপনি রাস্তার মাঝখানে পাবলিক প্লেস আমাকে জড়িয়ে ধরছেন, কারণ কি?
ভাইয়া পুলিশ আমার পিছু নিয়েছে, আমাকে ধরতে পারলে খবর আছে, প্লিজ আমাকে বাঁচান প্লিজ।
পুলিশ আপনাকে তাড়া করেছে, আপনাকে বাঁচাবো? পুলিশ তাড়া করেছেই কেন আপনাকে?
আরে কেন তাড়া করছে সেটা আমি আপনাকে পরে বুঝিয়ে বলবো, এখন বোঝানোর সময় নেই। শোনেন, আপনাকে একটা কথা বলছি, আপনি এমন ভাবে থাকবেন যেন মনে হয় আপনি আমাকে কিস করছেন।
ছি ছি ছি, আপনি এসব কি বলছেন? একটা পাবলিক প্লেসে আমি আপনাকে কিস করবো? No no no, it's not possible.
আরে আজব তো, আমি তো রিয়েল ভাবে আপনাকে কিস করতে বলিনি। আপনি এমন ভাবে অ্যাক্টিং করবেন যাতে মনে হয় যে আপনি আমাকে কিস করতেছেন, আর পুলিশ যাতে মনে করে দেখে যে আপনি আমার বয়ফ্রেন্ড, আমি আপনার গার্লফ্রেন্ড। আপনি জাস্ট পুলিশকে বুঝাবেন, আপনাকে তো বাস্তবে সরাসরি কিস করতে বলছি না। প্লিজ ভাইয়া, প্লিজ প্লিজ উপকারটা করেন।
কি ঝামেলায় পড়লাম, মানে একটা পাবলিক প্লেসে আপনি আমাকে জড়িয়ে ধরলেন, এখন আবার কিস করার কথা বলছেন। দেখেন কেন, মানে কেন করবো এগুলো, দরকার আছে কোনো?
এটা আপনি কোনো কথা বলেন? আপনি কি পুরুষ মানুষ নাকি আপনি কাপুরুষ? একটা মেয়ে মানুষ বিপদে পড়েছে আর আপনি তাকে হেল্প করতে চাচ্ছেন না। আরে আমি আপনাকে পরে শোধ করে দিব। প্লিজ ভাইয়া প্লিজ, বোন মনে করেন, বোন মনে করে এই কাজটা করেন প্লিজ।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন তো মনে হচ্ছে পুলিশ চলে গেছে, আপনার প্রবলেম সলভ, আমি যাই বরং।
আরে যাই মানে কোথায় যাবেন?
পুলিশ নেই তো কি হয়েছে, আমি তো আছি।
আপনি কে?
আমি কে সেটা না জানলেও চলবে। রাস্তাঘাটে এসব কি শুরু করছিস? একা একটা মেয়েকে পেয়ে তাকে জড়িয়ে ধরতেছিস, তাকে চুমু দিচ্ছিস, কি নোংরামি শুরু করছিস?
দেখুন না, এই লোকটা খুবই খারাপ। জানেন কি করেছে? আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন এই লোকটা আমাকে জড়িয়ে ধরে কিস করেছে। আপনিই বলুন, আমি একটা আনম্যারিড মেয়ে, এই কথা যদি জানাজানি হয় তাহলে কি আমার কখনো বিয়ে হবে বলেন? হবে না তো।
ভাই বিশ্বাস করুন উনি মিথ্যে কথা বলছে। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, উনি এসে আমাকে জড়িয়ে ধরেছে, বললো ওনাকে নাকি পুলিশ তাড়া করেছে। তারপর আমি ওনাকে হেল্প করতে গিয়েছিলাম, চুমু খাবার কথা উনি বলেছে, আমি কিচ্ছু করিনি নিজ থেকে।
এই চুপ! আর একটাও ফালতু কথা বলবি না। কি ভাবছিস যা ইচ্ছা তাই বানিয়ে বলবি আর আমি সেটাই বিশ্বাস করব? আমার কাছে প্রমাণ আছে।
মানে কিসের প্রমাণ?
এক মিনিট, এটা কি?
ভাইয়া এই ভিডিওটা সত্যি না, যেভাবে ভিডিওটা করা হয়েছে ভিডিওটা পুরো ভুল। উনি আমাকে জড়িয়ে ধরেছে, আমি কিস করিনি, কিন্তু ভিডিওতে মনে হচ্ছে আমি কিস করেছি। ভাই বিশ্বাস করুন, বিশ্বাস করুন আমি কিচ্ছু করিনি, প্লিজ ট্রাস্ট মি। আর এগুলো তো আপনার মোবাইল আছে, যদি এগুলো ভাইরাল হয়ে যায়। ভাই প্লিজ প্লিজ এই ভিডিওটা সত্যি না ভাই।
কি সত্যি আর কি মিথ্যা সব তো আমি জানি না। কি তোর এত সুন্দর একটা ভিডিও, এটা আমি ডিলিট করে দিব, পুলিশের কাছেও দেখাবো না, ভাইরালও করব না, কিচ্ছু করব না। আমি তো কিছু পাই নাকি?
তার মানে আপনারা দুজনে জড়িত, আপনারা দুজনে মিলে এই কাজটা করেছেন।
কতটা বোকা হইলে মানুষ এত দেরিতে বোঝে। হ্যাঁ, একসাথে করছি, এটা আমাদের প্ল্যান। আমরা রোজ এই কাজটা করি, এইভাবেই মানুষকে ফাঁদে ফেলি, এইভাবেই তাদের কাছ থেকে সবকিছু হাতিয়ে নিই।
আপনাদের দুজনকে পুলিশে দেওয়া উচিত, আমি আপনাদের দুজনকে পুলিশে দিব।
এই চুপ! তুই কি পুলিশে দিবি? হ্যাঁ, পুলিশে তুই কল দিবি নাকি আমি কল দিব? তোর কাছে কোনো প্রমাণ নাই, কিচ্ছু করতে পারবি না। আমার কাছে প্রুফ আছে। পুলিশ কার কথা শুনবে?
ভাইয়া ভাইয়া আমি হাত জোর করছি ভাইয়া, এই ভিডিওগুলো দিয়ে আপনি কিচ্ছু করবেন না। দেখুন আমার একটা রেপুটেশন আছে, আমি একটা রেপুটেটেড অফিসে জব করি, এইটা যদি ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু আমার মান সম্মান কিচ্ছু থাকবে না, আমাকে চাকরি থেকে বের করে দিবে। ভাই প্লিজ।
আসলেই তো রেপুটেশন আছে, সম্মান আছে, অফিসে জব করতে পারবি না, মানুষকে মুখ দেখাইতে পারবি না। এই জন্যই তো বলতেছি, যেটা বলতেছি সেটা কর। ভালোই ভালোই যা আছে সব বের কর।
ভাই আমার কাছে কিচ্ছু নাই ভাই, আমি মিডল ক্লাস ফ্যামিলির, আমার কাছে কিচ্ছু নাই, দেখুন কিচ্ছু নাই আমার কাছে।
ফোন,
ভাই এটা আমার অনেক জরুরি ডকুমেন্ট আছে ভাইয়া ফোনে।
মানি ব্যাগ,
আমি দিচ্ছি,
আর কি আছে?
আর কিছু নেই ভাই, বললাম তার কিছু নেই।
আর কিছু নেই, যা এবার যা এখান থেকে,
এখন সোজা এখান থেকে চলে যাবি, ভুলেও পিছনে তাকাবি না। যদি পিছনে ঘুরে তাকাস তাহলে কি হবে বুঝতেই পারতেছিস।
ভিডিওটা প্লিজ ভাইরাল করবেন না।
যা এখান থেকে যা, সালা বোকা। তারপর ভালোই ধান্দা হইছে। চল আরেকটা মক্কেল খুঁজি।
চল।